এই সাত বছর বয়সে জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে গা তোমরা তো এখন আমার না পরীক্ষা বাদ দিয়ে বিড়ি খাইতে তোমরা এই হারাম দাদা তোরে দিস করছে এ হারাম সারা দিন ঘুমাই লইবো পরীক্ষা তো সময় হয়ে গেছে আছে ভাত খাই পরীক্ষা দিয়া যা আব্বা বাদ কি দেখাইবা এ ডিম খোলা দিয়া দেন এ হারাম দাদা

আব্বা নানা কি বিস্কুট লইছে সহলে যা যানো বইরছস এটা কি টেস্ট পরীক্ষা বাইছস এটা বার্ষিক পরীক্ষা যা চালায়া পরীক্ষাটা দে সময় দুঘের লগা আব্বা নানা কি বিস্কুট আনছে তো নানা এসে না মিছা কথা কইছি আমি তাইলে আবার আন দেই আমরা যাই পাম্মা যাই পাম্মা যা স্কুল দে গেল আমোন ভালোমতোন পরীক্ষাটা দিলিও বুঝলি বন্ধু এই সাত বছর বয়সে জীবনটা একবার নষ্ট হই গেছে গা আরে পতি রাইতে নেশার নৌকায় চাঁদমের দেশে যায় আরে পিয়া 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 আমায় ব্যাথা দিয়ে আছে ব্যাথা দিয়েছে বন্ধু পড়ালে এত কষ্ট আগে জানলে এডা বাদ দিয়া বিয়া কইরতাম এডার কোর্স আর আইডা বছর দিরা এই স্কুলেতে ভাগ পড়তাছি কি লাভ তোই লকো শিবুন ডাইনোস্টেরি আনলা বন্ধু পরীক্ষার সময় তো হারাই গেছে ল একটা গান গায় ল দেখাবো মনের দুঃখ হ্যাঁ তো পোলা বান তোমরা তোলা হান না পরীক্ষা বাদ দিয়ে বিলি খাইতেছো তোমরা তোমার খাইছে খাও তোমার টিসি দিয়া আমি স্কুল তো বাই করতেছি শ্রে আমি আলাদা কাম তো জিরাই আব্বা সারে না মারে আজ জীবনের লাগে সার্টিফিকেট দিয়ে দিছে আর স্কুলে যাওয়ার লাগদ না কই দিই এ হারামজাদা তোর দিস স্কুল থেকে বইশকার করছে এ বদমাশ উঠ বংগরিশ না খেতো যা কাজ করে হাগা যা স্কুল ইস্কুল আমার সার্টিফিক দিয়ে দিছে আর পড়ুন লাগতো না তোর স্কুলতে বহিষ্কার করছে পড়ালে বালা আছিল এগুলো ন বেড়া কষ্ট